আমরা যারা সাধারণ পরিবারে মূলত আছি, সাধারণ পরিবারের মানুষ, তো সবসময় তো আমাদের প্রায় একই ধরনেরই নাস্তা প্রায় হয়, যেমন রুটি, পরোটা, কেক, কলা বন ইত্যাদি, নুডলস, মাঝে মাঝে খিচুড়ি। তো যাই হোক, যা রিজিকে থাকে তাই খেতে হয়। তো মাঝে মাঝে একটু ভিন্ন ধরনের নাস্তা হলেও খেতেও ভালো লাগে আর সেটা রুচিও থাকে। তো এই যে আজকে আমরা নাস্তা করবো, আজকে রুটি পরোটা কোনোটাই খাবো না। তো আজকে যে কিছু রাত্রেবেলা ছোলার ডাউল ভিজিয়ে রেখেছিলাম, এগুলো সিদ্ধ করে সব কিছু দিয়ে বোনা করে নিব। তার জন্য অনেক সকালে ঘুম থেকে উঠেছি, কারণ গ্যাস থাকে না, এই কারণে অনেক সকালে উঠে বসিয়ে দিয়েছি। তা দেখুন গ্যাসের পরিমাণ কতটাই কম যে এটা একটু নাড়াচাড়াও করছে না। তো এই জালে করে নিতে হবে, কিছুই করার নাই। তো ফাইনালি ছোলাটা সিদ্ধ করা হয়ে গেছে, এখন ছোলাটা ভুনা করে নিয়ে নিব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে সব কিছু দিয়ে নিয়েছি, কারণ অরিজিনাল ভয়েস আছে, এই কারণে একটু ভয়েস দিতে চাচ্ছিলাম না, তবুও একটু দেই। আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, মরিচ, কাঁচা মরিচ, লবণ দিয়ে আগে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো মশলাটা কষানোর পরে দেখবেন একটু তেল ছেড়ে দিবে, তখন এর ভিতরে একটু পানি দিয়ে দিতে হবে, তা না হলে মশলাটা পুড়ে যাবে। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন দেখুন আমি সেখানে কিছু পানি অ্যাড করে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দিব হলুদ, মরিচের গুঁড়ি আর যে মশলাগুলো আমরা সাধারণত নারীরা রান্নার কাজে ব্যবহার করি। তো হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি দিয়ে আর একটু নাড়াচাড়া করে কালারটা দেখে নিলাম, না কালারটা ঠিকঠাক আছে। এখন এখানে কিছু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিব। এখন এই যে ভুনা করা মশলার ভিতরে সিদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে দিব।
হ্যাঁ।
ছোলার পরিমাণটা একটু মোটামুটি বেশি, যেগুলো ছিল ঘরে সবগুলাই সিদ্ধ করে নিয়েছি, কারণ প্রতিদিন তো আর করতে পারি না সময় সংক্ষেপের কারণে। তো আজকে যেহেতু একটু অন্য আইডিয়া করেছি যে আজকে অন্যভাবে আমরা নাস্তা তৈরি করে খাবো, সেজন্যই করে নিচ্ছি। তো মাঝে মধ্যে একটু ভিন্ন রকম নাস্তা হলে আসলেই ভালো লাগে, মানে একই নাস্তা খেতে খেতে নিজেদের বোরিং লাগে। তো এখানে কিছু রাঁধুনি মশলা অ্যাড করে দিলাম। এখন অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে, আমরা যে রান্না করছি অনেক সুন্দর ফ্লেভার উঠছে।
তো আমার রান্নাটা প্রায় মোটামুটি শেষ হয়ে আসছে, আর সামান্য কিছু টাইম বাকি আছে, এখানে আরও কিছু অ্যাড করতে হবে। এই যে ধনিয়া পাতার সিজনে যদি ধনিয়া পাতা না খাই, সত্য কথা বলতে আমরা তেমন খাই না ধনিয়া পাতা, আমার বাচ্চাটা খেতে চায় না। তো এবছর দেখছি সেও খাওয়ার জন্য খুবই আগ্রহী, তো এই জন্য দিয়ে দিলাম, যদি একটু খেতে খেতে শিখে যায়। তো এই যে মোটামুটি হয়ে গেছে, এখানে এখন আমি সর্বশেষ অ্যাড করে দিব জিরার গুঁড়া। তো এই যে জিরার গুঁড়াটা দেওয়া হয়ে গেছে, এখন আর একটু নাড়াচাড়া করে এটা আমি আমার রুমে নিয়ে চলে যাব। রুমে যে এটা পরিবেশন করে, রুমে আমরা সদস্য সংখ্যা বেশি না, মাত্র তিনজন, আমি, আমার ছেলে আর আমার বোন আছে। তো তিনজনে সকালে নাস্তা খেয়ে নেব। ঘড়ির টাইম মোটামুটি বেজে গেছে, তো একটু দেরি করে ঘুম থেকে উঠেছি তো এই কারণে। আর এখানে যে পানি বসিয়ে দিলাম, গরম হতে থাকবে। দুপুরে রান্না আছে, গোসল আছে সবার, কারণ শীতকাল, ট্যাঙ্কের পানি অনেক ঠান্ডা থাকে। এই যে ছোলা রান্নার প্রসেসিং সব কিছু শেষ করে রুমে নিয়ে চলে এলাম। এখন সবার জন্য একটু পরিবেশন করে নিচ্ছি। আমি আজকে ছোলাতে কোনো আলু দিই নাই, শুধুমাত্র এখানে ছোলাই রান্না করেছি। ছোলা খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো, যদি এটা আমরা কাঁচা খেতে পারি সারা রাত ভিজিয়ে রেখে সকালে, এবং ছোলা ভেজানো পানিটা খেলেও অনেক উপকার হয় স্বাস্থ্যের জন্য।
কি জিনিস দিচ্ছিল আমার কবা না, কি
আবার সিদ্ধ করে যারা কাঁচা খেতে পারে না তারা যদি সিদ্ধ করে নিয়মিত সকালবেলা লবণ দিয়ে সিদ্ধ করে যদি খায়, এটাতেও অনেক উপকার আছে। তো এই যে আমরা, এই হচ্ছে আমাদের পরিবার, এ কয়েকজন মাত্রই মানুষ, আমরা তিনজন। তো যাই হোক, আস্তে আস্তে নাস্তাটা করে নিয়ে আবার রান্নার প্রসেসিং, দুপুরে রান্নাটা করে নিব, কারণ শীতের দিন সময়ের সাথে পারা যায় না, ফাইট করা লাগে শীতের দিনে দিনের বেলায়। এই যে কয়দিন ধরে কিছু চাউলের গুঁড়ি শুকিয়ে রেখেছিলাম, তো এটা এখন কন্টেনারে নিয়ে নিচ্ছি। শুকিয়ে গেছে, চার থেকে পাঁচ দিন লাগছে, শীতের রোদ মনে হয় না যে লাগেই। তো ফাইনালি এগুলাই যে এখন নিয়ে নিলাম। এখন এটা আমি আমার রুমে নির্দিষ্ট জায়গায় রেখে দিয়ে চলে যাব আমার গরিবের ছোট্ট কিচেনটাতে, যেয়ে আজকে আমার ছেলের দুপুরে একটা ফেভারিট তরকারি আছে, সেটা রান্না করে দিব। আমার বাচ্চাটা মাছ মাংস সত্যি একেবারে পছন্দই করে না, কোনো মাছই খায় না, খুবই একটা বিপদ আমার। কোনো মাছই ওকে আমি খাওয়াতে পারি না, গরুর মাংসও খায় না, শুধুমাত্র মুরগির মাংসটা খাবে, মুরগি দুইটা রান এই খাবে, আর কিছুই খাবে না। তা মুরগি দিয়ে কি মানুষ আল্লাহ তিরিশ দিন ভাত খেতে পারে? পারে না। তা মাঝে মাঝে আলু টমেটো দিয়ে ডিম দিয়ে যদি রান্না করে দেই তো এটা অনেক পছন্দ করে, অনেক খায়। তাই যে ওর মতো করে রান্না করে দিচ্ছি অল্প পরিমাণে, কোনো কিছু বাটি না, সব কিছু কেটে দেই, পেঁয়াজ রসুন মরিচ। এই যে আলুগুলো এখন আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি। এই তরকারিটা পেলেও অনেক খুশি হবে। তো বাচ্চা যেটা যেভাবে খেতে পছন্দ করে মায়েরা তো সেভাবে দেওয়ারই চেষ্টা করে, কিছুই করার নাই। হয়তো বড় হলে আস্তে আস্তে বুঝবে আরও, তখন বিভিন্নভাবে খাওয়া দাওয়া শিখবে। অনেক চেষ্টা করি কিন্তু সত্যি পারি না খাওয়াতে, খাই না, গরুর মাংস ধরেই না। তাই এই যে তোমাদের সাথে বাচ্চার কথা শেয়ার করতে করতে আমার তরকারিটা কষানো হয়ে গেল। এখন এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিব, কিছুক্ষণ পরে আবার উঠিয়ে নিলাম, কারণ বাকি কিছু প্রসেসিং রয়ে গেছে এখানে দেওয়ার। এই যে সেই প্রিয় ধনিয়া পাতাটা নতুন খাওয়া শুরু করেছি আমরা, সেটা অ্যাড করে দিলাম। এখন এখানে দিয়ে দিব পরিমাণ করে অল্প পরিমাণে কিছু ভাজা জিরার গুঁড়া দিয়ে এখন এখানে ডিমগুলো অ্যাড করে দিব। দিয়ে কিছু সময় ঢেকে জ্বালিয়ে আমি এটা আমার রুমে নিয়ে চলে যাব, কারণ এটার অনেক সুন্দর একটা কালার আসবে, খেতে অনেক টেস্টি হবে। না খেলে আসলে বোঝা যায় না। তা স্বাদটা পাওয়ার জন্য, বোঝার জন্য অবশ্যই তোমরা একবার হলেও ট্রাই করবে, খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে দিদি তুমি বলেছিলে, আপু তুমি বলেছিলে কেমন। এই দেখো রান্নার কালারটা অসাধারণ হয়েছে, এটা খেতেও অনেক সুস্বাদু হবে। তো আজকে সারাদিনের নাস্তা, রান্নাবান্না, সকালের নাস্তা, দুপুরের রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করলাম। প্রতিটা ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করি। এই যে আমার বাচ্চাকে এখন একটু পরিবেশন করে দিচ্ছি, ও খেয়ে নেবে। দুপুর হয়ে গেছে, দুইটা বাজতে চলেছে।
কেমন হলো আমার বাচ্চার প্রিয় তরকারিটা রান্না করে দেওয়া এবং সকালে নাস্তার আইডিয়াটা অবশ্যই তোমরা কমেন্ট করবে।
খাবারটা অনেক গরম, কিন্তু এমনি খাবারটা অনেক মজা হয়েছে। গাইস, টমেটো, আলু এবং ডিম দিয়ে রান্না কিন্তু আমার অনেক প্রিয়, তাই আমাকে আম্মু মাঝে মাঝে আমাকে এভাবে রান্না করে দেয়। মাছ গোশ আমি এত একটা পছন্দ করি না, কিন্তু আলু, ডাল ভর্তা এগুলা পছন্দ আমার বেশি।
তো সবাই চ্যানেলের সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।